বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, অসম্ভব একটি পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, অসম্ভব পরিবর্তন। অর্থাৎ যে পরিবর্তনটা আপনি নিজেও মনে মনে ভাবেননি, এই রকম কিছু ঘটতে পারে আপনাদের সঙ্গে। কারণ আমরা দেখতে পাবো এই 2025 সালের কয়েকটা যে দিন আছে এই বছরের, এই অক্টোবর মাসের 20 তারিখ থেকেই একটি বড় পরিবর্তন আমরা চোখে দেখতে পাচ্ছি। ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই আপনি যে বয়সেরই রয়েছেন বা যাহাই করছেন, নতুন নতুন সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে, নতুন নতুন অপরচুনিটি আপনাদের সামনে আসতে চলেছে, যোগাযোগ আপনাদের সামনে আসতে চলেছে। কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার উপরে আবার এই যে বৃহস্পতি গ্রহ 20 তারিখে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে, এটা কিন্তু কোনো নর্মাল ঘর কিন্তু নয়, মনে রাখবেন। এটা বৃহস্পতি গ্রহের উচ্চ ক্ষেত্র, যার ফলে সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, আপনার দ্বিতীয় ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি গ্রহ পাওয়ারফুল অবস্থানে থাকবে। তাই যোগাযোগ তো আপনাদের আসছে, নতুন নতুন সুযোগ তো আপনাদের আসছে, নতুন কিছু পথ আপনাদের সামনে আসছে, সেটি বলা যেতে পারে। বৃশ্চিক রাশির আপনারা যারাই রয়েছেন, Scorpio Horoscope. তবে মনে রাখবেন, এই যে 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি গ্রহ এই ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে আবার আপনার অষ্টম ঘরে কিন্তু গোচর করবে। তার পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয়বার যখন আসবে এই ভাগ্যস্থানে, তখন দীর্ঘমেয়াদী কয়েক মাস কিন্তু অবস্থান করে থাকবে। বৃহস্পতি গ্রহ এক একটি বছর এক একটি ঘরে অবস্থান করে থাকে। এই যে বৃহস্পতি গ্রহ আপনার রাশিতে প্রবেশ করলো, দ্বিতীয়বার প্রবেশ করবে, এর পরবর্তী ক্ষেত্রে আবার কিন্তু আসতে একটি বছর, এই যে এক একটি ঘরে একটি বছর থাকে, অর্থাৎ 11 বৎসর সময় লেগে যাবে। তাই বৃশ্চিক রাশি আপনারা যারাই রয়েছেন, যে কোনো সুযোগ আপনাদের জীবনে আসুক না কেন, ছোট হোক বড় হোক যাই হোক, হঠাৎ করে হঠকারিতার সিদ্ধান্ত নেবেন না, সেটি কিছুটা সময় নেবেন, পর্যালোচনা করবেন। কারণ কি, ভালো সময় ভালো সিদ্ধান্ত নিতে হয়, শুভ সময়ে শুভ কাজ করতে হয়। তাই সময়টা আপনারা ভালো পাচ্ছেন। কোন দিক থেকে ভালো পাচ্ছেন? নতুন নতুন যোগাযোগ আপনাদের আসছে, সুযোগ আসতে চলেছে, সেই সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। কারণ এই যে গ্রহ প্রবেশ করছে, আবার দীর্ঘ 11 বৎসর কাল পরে প্রবেশ করবে। অনেক হিতৈষী ব্যক্তি আপনারা পাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। কেউ কিন্তু কাজ শিখে আসে না, এখানে শিখতে হয়, জানতে হয়। তাই কোনো কাজের ক্ষেত্রে আপনি উদ্যমী যে নিয়ে শুরু করবেন, কারোর তো সহযোগিতা দরকার, সেই সহযোগিতাও কিন্তু আপনারা পাবেন। মনে রাখবেন, বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে থাকার ফলে পিতা থাকলে পিতার দিক থেকে যেমন সহযোগিতা পাবেন। এই সময় আপনারা যারা আধ্যাত্মিক ক্ষেত্রে রয়েছেন, কোনো কিছু শিখবেন, কোনো গুরুর সান্নিধ্যে আপনারা আসতে চলেছেন, আপনার মানসিকতার পরিবর্তন আসবে। যে বিষয়টা নিয়ে আপনি কোনোদিন ভাবেননি, চিন্তা করেননি, সেই বিষয় নিয়ে দ্বিতীয়বার আপনাকে ভাবতে হতে পারে।
এবং আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটি যথেষ্ট ভালো হচ্ছে। এবং যারা আপনারা অবিবাহিত রয়েছেন, আপনাদের ভালোবাসার সঙ্গী, বন্ধু বান্ধবী সেটি কিন্তু আসার যোগ থাকছে। কারণ বৃহস্পতি গ্রহ মনে রাখবেন যে ঘরে থাকছে সেই ঘরকে যেমন আলোকিত করছে, যেখানে যেখানে দৃষ্টি দিচ্ছে সেখানেও আলোকিত করছে। যার ফলে আমরা যেমন শুভ গ্রহ হিসাবে বৃহস্পতি গ্রহকে ধরে থাকি, তেমনি নেগেটিভ গ্রহ সেটি শনি গ্রহ হিসাবে ধরে থাকি। কারণ শনি গ্রহ খুব দেরি করে ফল দেয়, ধীর গতি একটি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে আছে। কিন্তু এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, এখান থেকে নবম দৃষ্টি থাকছে, যেখানে আপনার এই যে শনি গ্রহ অবস্থান করে আছে পঞ্চম ঘরে এবং একটি বৃহস্পতি, যার ফলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল, যদি ভালোবাসা আপনাদের কম থাকে সেই দূরত্ব কিন্তু মিটে যাবে। আপনাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ একটি বোঝাপড়া আমরা দেখতে পাবো এবং যেটা আপনি ভাবেননি, নতুন করে যেমন ভাবার মানসিকতা আপনার মধ্যে আসবে, নতুন চিন্তাভাবনা আসবে। যে কাজ নিয়ে দীর্ঘদিন ধরে আপনি রয়েছেন, পড়ে রয়েছেন, নিয়োজিত রয়েছেন, সেই কাজ নতুন করে আবার আপনাকে পর্যালোচনা করতে দেখা যাবে, আবার নতুন করে গঠন করতে দেখা যাবে এবং আপনার মানসিকতা যেমন পরিবর্তন আসছে, আমরা দেখতে পাবো আপনি যে কথাগুলি বলবেন হৃদয়ের অন্তরের কথা অন্যান্য ব্যক্তির সঙ্গে যখন বাক্য বিনিময় করবেন তার সঙ্গে কিন্তু অন্তরের কথা বলতে দেখা যাবে। বৃশ্চিক রাশি, আপনাদের মধ্যে এরকম টেন্ডেন্সি মানসিকতা আমরা দেখতে পাবো, কারণ বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে প্রবেশ করা যথেষ্ট ভালো। আপনারা যারা গুরু দীক্ষা নেবেন সেটাও কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রেও আপনারা সময় পাবেন। অর্থাৎ এই বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করা মানেই জানবেন নতুন নতুন সুযোগ আপনাদের জীবনে আসছে। প্রত্যেকটা ব্যক্তি মানুষের জীবনে ভাগ্য পরিবর্তন হওয়া, অর্থাৎ আপনি যে চেষ্টাগুলি রাখছেন, আপনার মতো প্রত্যেকেই একই কোয়ালিটির একই ব্যক্তি একই জিনিস করছেন, কখনো মনে হয় না যে ও কেন আমার থেকে এতটা উপরে চলে গেল, কখনো মনে হয় না যে আমি ওর থেকে বেশি জানি, তা সত্ত্বেও আমার থেকে ততটা কোয়ালিটি ভালো নয়, তবুও সেখানে উপরে চলে গেল। এখানেই তো ভাগ্য। কারণ মনে রাখবেন, আপনারা হয়তো অনেকেই ভাগ্য বলে কিছু মানেন না, আপনি নিজেও পরীক্ষা করে দেখতে পারেন। একটি ছোট কৌটার মধ্যে 3-4টে কাগজ রেখে দেবেন, একটি কাগজে যে কোনো সংখ্যা লিখুন বা ওম লিখুন, যা কিছু লিখুন, একইভাবে কাগজ সেটি একইভাবে মুড়ে কাগজের মধ্যে রাখবেন, সেই ডিবের মধ্যে রাখবেন, কৌটার মধ্যে রাখবেন, তারপরে নাড়াবেন, অন্যদিকে তাকিয়ে একটি কাগজ তুলবেন। আপনি কি যেটা লিখেছেন সেই কাগজটাই কি একবারই তুলতে পারবেন? পারবেন না। কিন্তু অনেকে হয়তো সেই কাজ সেটা একবারই হাতে চলে এলো। এখানেই হয়তো ভাগ্য, কারণ আপনার মতো অনেকেই চেষ্টা করছে, তাদের মধ্যে হয়তো তেমন কোয়ালিটি নয়, কিন্তু তারা উপরে চলে যাচ্ছে। তাই এই যে বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে, আপনি যে বয়সেরই হন না কেন সেই বয়সের কিছু একটি প্রয়োজন আছে। সেটা হতে পারে আপনার 18 থেকে 25, সেটা হতে পারে 25 থেকে 35, বা সেটা 35 থেকে হতে পারে 45 বা তারও ঊর্ধ্বে। বৃহস্পতি গ্রহ সবথেকে ভালো ফলাফল দিয়ে থাকেন ক্যারিয়ারের দিক থেকে। তাই আপনারা যারা ক্যারিয়ার গঠন করছেন, তৈরি করছেন, সেখানে তো যোগাযোগ আপনাদের প্রয়োজন, তাই যোগাযোগটা কিন্তু আপনাদের আসছে বলা যেতে পারে। মানসিকতার পরিবর্তন, যেহেতু নতুন নতুন কিছু আপনাদের জীবনে আসছে, নতুন কিছু শেখার আগ্রহ তৈরি হচ্ছে, যার ফলে মানসিকতার পরিবর্তন অবশ্যই আসবে। এমনও দেখা যাবে যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে রয়েছেন, উচ্চশিক্ষা করছেন, করতে করতেও সাইড কোনো ইনকামের পথে আপনারা কিন্তু প্রবেশ করতে পারেন। কারণ আবারও বলছি, বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে থাকা যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই আপনাদের কিছু প্রতিকার করতে হবে, রেমেডি নিতে হবে, তবে সেটা এখনই নয়, আগে আপনারা পর্যালোচনা করুন। এই 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর 2025 এই সময়কালের মধ্যে বৃহস্পতি গ্রহ যেহেতু আপনার ভাগ্যস্থানে থাকছে, কি জীবনে পাচ্ছেন, কি উন্নতি হচ্ছে বা কি পাননি, সেগুলো একটু পর্যালোচনা করুন। হ্যাঁ, অবশ্যই আপনার রাশি লগ্ন ভেদে ফলাফল পাবেন। তাই এই সময়ের মধ্যে কি পাচ্ছেন সেটি উপলব্ধি করুন, মনে রাখুন। তার পরবর্তী ক্ষেত্রে যখন বৃহস্পতি গ্রহ আপনার ভাগ্যস্থানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, তখন আপনার লগ্ন অনুসারে বা রাশি ধরে আপনি দেখছেন, লগ্ন অনুসারে কি প্রতিকার করলে ভালো হয়, কি রেমেডি নিলে ভালো হয়, কি উপায় করলে ভালো হয়, সেটি কিন্তু আপনার চিন্তা করা উচিত। কারণ দীর্ঘ 11 বছর কাল পরে আবার এই ভাগ্যস্থানে প্রবেশ করবে। তাই আপনারা এই বৃশ্চিক রাশি যারাই রয়েছেন, 20 অক্টোবর থেকে 5 ডিসেম্বর এই সময় তো আপনি লিখে রাখছেন, মনে রাখছেন, আপনারা অবশ্যই মন্ত্র উচ্চারণ করতে পারেন, জপ করতে পারেন 11 বার বা 21 বার। সেটি কি? ওম গুরুবে নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। মনের মধ্যে পজিটিভ এনার্জি, কারণ ইউনিভার্সাল পজিটিভ এনার্জি যে তৈরি হচ্ছে, বড় ঘটনা তৈরি হচ্ছে, তার তো শুভত্ব ফলাফল আপনারা পাবেন। তাই সেটাকে কিভাবে আরও বেশি করে আপনারা ইউনিভার্সাল পজিটিভ এনার্জি নেবেন, গ্রহণ করবেন, সেটাকে কিন্তু লক্ষ্য রাখা উচিত বৃশ্চিক রাশি যারাই রয়েছেন। পরবর্তী আপনাদের জন্য কি ফলাফল নিয়ে আসছে বা কেমন আরও ভালো ফলাফল আসছে, অন্যান্য গ্রহের অবস্থান, সামগ্রিক রাশিফল নিয়ে আসবো মাসভিত্তিক। তাই অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।